যুক্তরাষ্ট্রে মানুষের শরীরে মাংসখেকো পরজীবী শনাক্ত। যুক্তরাষ্ট্রের New World Worm N W S নামের এক প্রকার মাংসখেকো পরজীবী কৃমি কীটের প্রাদুর্ভাব রয়েছে। ইতিমধ্যে মধ্যাঞ্চলীয় অঙ্গরাজ্য মেরিল্যান্ডে এই পরজীবীতে দুইজন আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় স্বাস্থ্য ও মানবিক পরিষেবা মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে পাঠানো এক ইমেইলে স্বাস্থ্য ও মানবিক পরিষেবা মন্ত্রণালয়ের মুখপাত্র এন্ড্রু জে নিক্সন বলেছেন, গত চার আগস্ট আক্রান্ত এই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। মেরিল্যান্ড রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই ব্যক্তি সম্প্রতি মধ্য আমেরিকার দেশ এল সালভাদরে ভ্রমণ করছিলেন। সেখানেই এই মাংসখেকো পরজীবীতে আক্রান্ত হন তিনি। আক্রান্ত ওই ব্যক্তির নাম, পরিচয়, বয়স গোপন রেখেছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রে তিনি যে প্রথম এই পরজীবীতে আক্রান্ত হলেন এমন নয়। দেশটির রোগ নিয়ন্ত্রণ বিষয়ক সরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল জানা গেছে, কয়েক সপ্তাহ আগে এ পরজীবীতে আক্রান্ত আরো এক রোগীকে শনাক্ত করা হয়েছে এবং ঘটনাচক্রে তিনিও মেরিল্যান্ড অঙ্গরাজ্যের বাসিন্দা। মধ্য আমেরিকা অঞ্চলের অপর দেশ গুয়েতেমালায় ভ্রমণে গিয়ে এই পরজীবীতে আক্রান্ত হয়েছেন তিনি। রয়টার্সকে প্রদান করা মেইলে এন্ড্রু জে নিক্সন দাবি করেছেন, এন ডাব্লিউ এস যুক্তরাষ্ট্রের জন্য কোনো হুমকি নয়। তিনি বলেছেন, এই পরজীবীর কারণে যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্যে ঝুঁকি সৃষ্টির আশঙ্কা খুবই কম। তবে যুক্তরাষ্ট্রের জীববিজ্ঞানী, গবাদি পশু খামারি, মাংস শিল্পের সঙ্গে সংশ্লিষ্টদের একটি বড় অংশই নিক্সনের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। তারা দাবি করেছেন, দুবছর আগেই যুক্তরাষ্ট্রে এই পরজীবীর প্রবেশ ঘটেছে এবং এ পর্যন্ত গবাদি পশু পালনের সঙ্গে সংশ্লিষ্ট দুই ডজনেরও বেশি মানুষ এই পরজীবীতে আক্রান্ত হয়েছেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।